হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। খুব অনুরোধ সবার কাছে করতে চাই, কেউ স্কিপ করে যেও না, ভিডিওটা পুরোটা দেখো, তবে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে রাধারানীর কিভাবে মৃত্যু ঘটল। আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা শ্রবণ করি। রাধা কৃষ্ণের প্রেম কারোর কাছে গোপন নয়, কিন্তু কৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করার পর রাধার বর্ণনা খুব কম হয়ে যায়। এমন অবস্থায় অনেক ভক্তরা জানতে চায় রাধারানীর মৃত্যু কিভাবে ঘটল। এখন এই প্রবন্ধের মাধ্যমে রাধারানীর মৃত্যু রহস্য উন্মোচিত হয়েছে। রাধারানী কিভাবে মারা গেলেন? ধর্মগ্রন্থে রাধা সম্পর্কে লেখা না থাকলেও পরবর্তীকালে লোককাহিনী ও কবিতায় রাধারানীর স্থান দেওয়া হয়েছে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের উপর লেখা কোনো গ্রন্থে রাধার নাম পাওয়া যায় না। এমন পরিস্থিতিতে আজ আমরা পরবর্তী জনপ্রিয় লোককাহিনী অনুসারে রাধারানীর মৃত্যু রহস্য জানব। রাধার মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, কারণ ঈশ্বরের কাছে যিনি মৃত্যুবরণ করেন তাকেই মোক্ষ বলা হয়, মৃত্যু নয়। যাই হোক, রাধা ছিলেন স্বয়ং কৃষ্ণের রূপ, আর সেই কারণেই দুজনেই বিয়ে করতে পারেননি। এবার আসুন জেনে নিই মা রাধার শেষ মুহূর্তগুলো এবং কিভাবে তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। কৃষ্ণ রাধাকে দুটি প্রতিশ্রুতি দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করার আগে রাধাকে দুটি প্রতিশ্রুতি দিয়েছিলেন। এটি সেই সময়ের কথা যখন মথুরা থেকে শ্রীকৃষ্ণকে ডাকা হয়েছিল যাতে তিনি কংসকে বধ করেন। তার জন্য কৃষ্ণকে বৃন্দাবন শহর ও রাধাকে চিরতরে ত্যাগ করতে হয়েছিল। তখন শ্রীকৃষ্ণ যমুনার তীরে বিষণ্ণ হয়ে বসে রাধার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। রাধার সঙ্গে দেখা করে শ্রীকৃষ্ণ যখন চলে যেতে লাগলেন, তখন রাধা দুটি প্রতিশ্রুতি চেয়েছিলেন।
প্রথম প্রতিশ্রুতি অনুসারে শ্রীকৃষ্ণ সর্বদাই রাধার অন্তরে বাস করবেন। দ্বিতীয় প্রতিশ্রুতি অনুসারে রাধার মৃত্যুর আগে শ্রীকৃষ্ণ যেন অবশ্যই তাকে দেখা দেন। শ্রীকৃষ্ণ রাধাকে এই দুটি প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং বিনিময়ে একটি প্রতিশ্রুতি দাবি করেছিলেন যে রাধা কৃষ্ণের স্মরণে একটি অশ্রুও ফেলবেন না। এরপর শ্রীকৃষ্ণ মথুরা নগরীতে যান। মথুরায় যাওয়ার পর শ্রীকৃষ্ণ দুষ্টু কংসকে বধ করেন। কয়েক বছর পর তিনি দ্বারকায় স্থায়ী হন। সেখানে রুক্মিণীর সঙ্গে তার বিবাহ হয়। শ্রীকৃষ্ণের মোট আটজন স্ত্রী ছিলেন। অন্যদিকে রাধারও বিয়ে হয়েছিল তার নিজের গ্রামের এক যাদবের সঙ্গে। রাধা তার সমস্ত দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু শুধুমাত্র শ্রীকৃষ্ণই তার হৃদয়ে বাস করছিলেন। একটি দিন এসেছিল যখন রাধা বৃদ্ধ হয়েছিলেন এবং তার সমস্ত দায়িত্ব কর্তব্য থেকে মুক্তি পেয়েছিলেন। তারপর বরসানা থেকে দ্বারকার দিকে রওনা হলেন। দ্বারকার রাজপ্রাসাদে তিনি শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎ করলেন। শ্রীকৃষ্ণ তাকে দেবীরূপেই রাজপ্রাসাদে রেখেছিলেন। যাই হোক, এখন সময়ের পরিবর্তন হয়েছে। বৃন্দাবনের কানহা ও দ্বারকার মধ্যে শ্রীকৃষ্ণের অনেক পার্থক্য থাকায় রাধারানীর সেখানে যেতে ভালো লাগেনি। এই কারণেই রাধারানী একদিন দ্বারকার রাজপ্রাসাদ ছেড়ে বনে চলে যান। রাধারানীর মৃত্যু রহস্য। এখন সময় এসেছে রাধারানীর মৃত্যু রহস্য জানার। দ্বারকা নগরী ত্যাগ করার পর কিছুকাল রাধারানী কৃষ্ণের সন্ধানে বনে বনে ঘুরে বেড়াতে থাকেন। অনেক দিন ঘুরতে ঘুরতে এভাবে কেটে গেল এবং এমন একটা দিন এলো যেদিন রাধারানীর শরীর দুর্বল হতে লাগলো এবং মৃত্যু ঘনিয়ে আসতে লাগলো। কৃষ্ণকে তার প্রতিশ্রুতি অনুসারে রাধা তাকে দর্শন দিতে বললেন। রাধারানী ডাকার সাথে সাথে শ্রীকৃষ্ণ দ্বারকা ত্যাগ করে রাধার দিকে ছুটে গেলেন। যেভাবে আগে রাধা কৃষ্ণের বাঁশির সুর শুনে যেভাবে দৌড়াতেন, কৃষ্ণ যখন রাধার কাছে পৌঁছালেন তখন তার মৃত্যু অবস্থা দেখে তিনি খুবই দুঃখিত হলেন। তিনি রাধাকে তার শেষ ইচ্ছা প্রকাশ করতে বললেন। এতে রাধা তাকে আবারও সেই সুরে বাঁশি বাজাতে বলেন, ঠিক যেই সুরে তিনি বৃন্দাবনে বাজাতেন। এই কথা শুনে শ্রীকৃষ্ণ তখন তার বাঁশি তুলে নিয়ে বাজাতে লাগলেন। এই বাঁশির সুর শুনতে শুনতে রাধারানী প্রাণ বিসর্জন দিলেন। আরও বলা হয় যে নারায়ণ অবতার শ্রীকৃষ্ণ নিজে রাধার মৃত্যু দেখে এতটা দুঃখিত পেয়েছিলেন যে তিনি তার বাঁশি ভেঙে দিয়েছিল এবং আর কখনো স্পর্শ করেননি। রাধা কোথায় মারা গেলেন? এখন যদি আপনার মনে প্রশ্ন থাকে যে রাধারানী কোথায় মারা গেলেন, তবে এর কোনো স্পষ্ট উত্তর নেই। কারণ দ্বারকা নগরী ত্যাগ করার পর রাধারানী বনে গিয়েছিলেন এবং সেখানে বহুদিন অবস্থান করেছিলেন। সম্ভবত এটি দ্বারকা নগরীর বনভূমি ছিল, কারণ তিনি শ্রীকৃষ্ণের থেকে দূরে কখনোই যেতেন না। ভিডিওটি এখানেই এন্ড করছি। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটির পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন নতুন কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটি লাইক এবং কমেন্টে জানিও। জয় রাধারানী কি জয়।